গংগাচড়া উপজেলাবাসীকে যে আমরা আশা ভরসা দিয়েছি, আমরা চ্যাম্পিয়ন করতে পারবো কিনা, না হলে আরো হয়তো 2-4 রাত ঘুম হইতো না। তবে আজকেও ঘুম হবে না, আজকে সারা রাত গঙ্গাচড়া উৎসব হবে ইনশাআল্লাহ। রংপুর বিভাগ আজকে রংপুর স্টেডিয়ামে সবাই দেখেছে যে রংপুরের মানুষ কত খেলা পাগল, পুরা স্টেডিয়াম ভরে গেছে। আমরা চাই এটা শুধু গঙ্গাচড়ার বিজয় না, এটা রংপুরের বিজয়।
আলহামদুলিল্লাহ, আমার ক্যাপ্টেন্সি ব্যাচ অনুযায়ী আমরা চ্যাম্পিয়ন, এটা অনেক ভালো লাগতেছে। আমি গর্বের সহিত বলতে পারি আমি গঙ্গাচড়া একজন ক্যাপ্টেন। এখন বলতে পারি, আর দর্শকদের অনুপ্রেরণা এত সুন্দর, দর্শকরা এত উৎসাহ করেছে আমাদের গঙ্গাচড়াবাসী। আর এই আয়োজনটা 12 বছর পর এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমি চাই 12 বছর কেন, আমাদের রংপুরকে পিছিয়ে আজকে দর্শক দেখাই দিছে যে আমাদের রংপুর ফুটবলে কতটা এগিয়ে। এটা আমরা বারবার চাই, এখানে আমরা বিপিএল আন্তর্জাতিক ম্যাচ চাই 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 চাই।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে চ্যাম্পিয়ন করতে পারছি আমি আমার টিমকে, প্লাস হচ্ছে উনি তৌফিক দান করছে আমাদের। দর্শক সাপোর্ট থেকে শুরু করে এখানে যারা ছিল সবাই অনেক সাপোর্ট করছে। গঙ্গাচড়ার জন্য একটা চ্যাম্পিয়ন নিয়ে আসতে পারছি, এটাও গঙ্গাচড়াবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমার জানা মতে গঙ্গাচড়া এর আগে কখনোই চ্যাম্পিয়ন হইতে পারেনি, ফাইনালও খেলতে পারেনি মেবি। সে জায়গা থেকে আজকে চ্যাম্পিয়ন করতে পারছি, এজন্য খুবই ভালো লাগতেছে। আর আমিও এটা বলতে পারবো যে আমি গঙ্গাচড়াবাসীকে চ্যাম্পিয়ন করাইতে পারছি।
আমাদের নিজ এলাকা এই গঙ্গাচড়া উপজেলা, যে আমাদের অনেক 12 বছর পর যে চ্যাম্পিয়ন হয়েছে সেটা আমাদের অনুভূতিটা বলে প্রকাশ করার মতো না। সব কিছু মিলেই সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
অনুভূতি যেহেতু আমার নিজের টিম সদর টিম, তো এখানে খারাপ লাগবে এটা বলে লাভ নাই। তবে আপনি যদি অরিজিনাল সাপোর্টার হন দলে হার জিত থাকবে, এটা মানিয়ে নিতে হবে। তো আমি এটা মানিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অভিনন্দন গঙ্গাচড়া উপজেলাকে, তারা আজকের চ্যাম্পিয়ন 2025-এর 36 জুলাই চ্যাম্পিয়ন। আর বেস্ট অফ লাক আমাদের রংপুর সদরের জন্য, যে তারা পরবর্তীতে ভালো কিছু করবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এখানে সদর আর গঙ্গাচড়া এটা কিন্তু ভাই এটা আমরাই ভাই, এটা মনে রাখতে হবে যে আমরা মানে আমরাই এখানে সবাই।
চমৎকার একটি ম্যাচ উপভোগ করলাম আমরা। শুরু থেকেই গঙ্গাচড়া টিম তারা অত্যন্ত দক্ষতার সাথে খেলে যাচ্ছিল। তারা প্রথমেই একটি গোল দেয়, কিছুক্ষণ পর গোলটি পরিশোধ হয়। শেষ মুহূর্তে আবার গোলের মাধ্যমে গঙ্গাচড়া দল 2-1 গোলে জয়লাভ করে। গঙ্গাচড়া দলকে অভিনন্দন, অভিনন্দন খেলোয়াড়দেরকে, অভিনন্দন টিমের সকল ম্যানেজমেন্টকে, বিশেষ করে ইউনো স্যার এবং হচ্ছে রাজীব ভাই, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এই ম্যাচের ভিতরে, সবাই পরিশ্রম করেছে তারা বিশেষত। ধন্যবাদ টিমের সকল সদস্যদের।